নমস্কার বন্ধুরা, আমি পম্পা চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আবারও আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এলাম ক্রিসমাস ডে আরেকটি ব্লগ নিয়ে। তো ক্রিসমাস ডে দিনকে সন্ধ্যাবেলা এই যে আমি, বাবিন আর বাবিনের বাবা তিনজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটু চার্চে যাওয়ার জন্য। প্রত্যেকবারই আমরা ক্রিসমাস ডের দিনকে সন্ধ্যাবেলা করে চার্চে যাই। আর এই দেখুন টুপি পরে পুরো রেডি হয়ে নিয়েছি। তো বাবিনের বাবা গাড়িটা চালিয়ে নিয়ে যাবে। আমরা আজকে যাচ্ছি ঠাকুরনগর চার্চে। তো এই যে ঠাকুরনগরের গেটের সামনে চলে এসেছি, এবার গেটটা পার করে চলে যাব। তো দেখুন রাস্তায় কিন্তু প্রচণ্ড ভিড়, প্রচুর মানুষ বেরিয়েছে। আর দেখুন কত সুন্দর সুন্দর কালারফুল দিয়ে জিনিসটা সাজানো রয়েছে, সব দোকানগুলো, কেক, স্টার, ক্রিসমাসের বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। তো গল্প করতে করতে চলে আসলাম আমরা ঠাকুরনগরে। তো গাড়িটা এক জায়গায় পার্কিং করে দিয়ে তারপরে এই যে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি চার্চের সামনে। আর দেখুন রাস্তায় কিন্তু প্রচণ্ড ভিড়, প্রচুর মানুষ এসেছে এই চার্চে। আর দুধার দিয়ে কত সুন্দর লাইটিং করেছে, দারুণ লাগছিল। আর এত মানুষ এসেছিল, এত ভিড় না, মানে বলে বোঝানোর মতো না। আর এই দেখুন রাস্তার দুধার দিয়ে কত সুন্দর লাইটিং করে সাজিয়ে দিয়েছে। তো এই যে বাবিন সামনে ওর বাবার হাত ধরে যাচ্ছে, আর আমি একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। তো এই যে আমরা প্রায় চলে এসেছি চার্চের সামনে। একটু দূরেই গাড়িটা পার্কিং করতে হয়েছে, যেহেতু প্রচণ্ড ভিড় ছিল, তাই একটুখানি হেঁটেই আমাদের যেতে হচ্ছে। কিন্তু হাঁটতে বেশ ভালোই লাগছিল, কারণ চারপাশে এত সুন্দর লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে না, পুরো আলো দিয়ে মুড়িয়ে দিয়েছে চার্চের চারপাশটা। তো এই যে আমরা চলে এসেছি চার্চের সামনে, এবার ভেতরে ঢোকা যাক। তো এই দেখুন পুরো চার্চের ভেতরটাও কিন্তু লাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। তো যেতে যেতে দেখলাম কত রং বেরঙের দোকান, খেলনা, কত কিছু বসেছে। তো দেখতে দেখতে যেতে বেশ ভালোই লাগছিল। 25শে ডিসেম্বর না এরকম চার্চে আসলে মনটা কিন্তু বেশ ভালোই লাগে, কারণ এখন উৎসবটা কিন্তু সবারই, আমরা সব রকমের উৎসবই সবাই পালন করতে ভীষণ ভালোবাসি। তো এই যে ভেতরে প্রবেশ করেছি, এবার চার্চের সামনে যাওয়া যাক। তো ঢোকার আগে জুতোটা খুলে নিতে হলো, যেহেতু চার্চের ভেতরে যাব। তো ভেতরে যাওয়ার জন্য জুতো খুলে তারপরে আমরা একটু লাইনে দাঁড়ালাম। দেখলাম অনেক লাইন পড়েছে ভেতরে ঢোকার জন্য। তো এই যে আস্তে আস্তে ভেতরে চলে যাচ্ছি, ওপরে রয়েছে চার্চে ওপরে যেতে হবে। তো এই দেখুন চারপাশটাও কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। সিঁড়ি দিয়ে আস্তে আস্তে বিভিন্ন ধরনের ডেকোরেশন দেখতে দেখতে আমরা ওপরে উঠে পড়লাম। তো চলুন এবার ভেতরে ঢোকা যাক। আর এই যে চার্চের ভেতরে আমরা চলে এসেছি। আর এই দেখুন কতটা ভিড় ভেতরটায়, খুব সুন্দর লাগছিল। ভেতরে আসলে না একটা অন্য রকমই ভালো লাগা কাজ করছিল। আর বাবিন তো এবার একটু বড় হয়েছে, ওর খুব ইচ্ছা ছিল জেসাস কেমন হয় সেটা দেখার। তো ওর জন্যই মেনলি ভেতরে আসা, নইলে প্রচণ্ড ভিড় ছিল, লাইনে অনেকটাই দাঁড়িয়ে আমাদের ভেতরে আসতে হয়েছে। তো বাবিন সামনে এসে ওর হাজার একটা প্রশ্ন, কেন জেসাসকে এরকমভাবে রেখে দেওয়া হয়েছে, কেন ওকে কষ্ট দেওয়া হয়েছে। ছোট মানুষ, ওর ছোট মাথায় যত প্রশ্ন আসে, তো ওকে কোনো রকমে বোঝানো হয়েছে। ও খুব কষ্ট পাচ্ছিল কেন জেসাসকে ওরকমভাবে আটকে রাখা হয়েছে। তো যাই হোক, ওকে কোনো রকমে বোঝাতে পেরেছি, পেরে তারপরে একটুখানি সামনে দাঁড়িয়ে ছবি ভিডিও করে নিলাম। তারপর চার্চের ভেতরটা খুব সুন্দরভাবে বাবিনকে ঘুরে দেখালাম। বাবিন তো এতদিন ছোট ছিল, সেভাবে কিছু বুঝতে পারতো না, এখন আস্তে আস্তে একটু বুঝতে শিখেছে। তাই ওর ছোট মাথায় না হাজার একটা প্রশ্ন, ওর প্রশ্নের উত্তর দিতে দিতেই সময় কাবার হয়ে যায়। তো তারপর একটুখানি সুন্দরভাবে ঘুরে জেসাসকে একটুখানি প্রণাম করে নিয়ে তারপরেই দেখুন এই জায়গাটা কতটা সুন্দর সাজানো হয়েছে। এটা গোশালার মতো সাজানো হয়েছে, খুব ভালো লাগছিল। আর এই এত সুন্দর ডেকোরেশন ছিল ভেতরে, তাই না অনেক ছবি আর ভিডিও তুলে নিয়েছি। যেহেতু অনেক কষ্ট করে ভেতরে লাইন দিয়ে ঢুকেছি, তাই জন্য একটুখানি অনেকটাই সময় ভেতরে কাটিয়েছি। তো তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে এবার চার্চের বাইরেটা একটু খুব সুন্দর করে ঘুরে দেখি। এখানে না বিভিন্ন প্যান্ডেলে বিভিন্ন রকমের ভাবে জেসাসকে সাজানো হয়েছিল। আর এই দেখুন এই লাইটিংটা কতটা সুন্দর লাগছিল, তাই এই লাইটিংয়ের সামনে দাঁড়িয়ে একটুখানি ফটো তুলে নিলাম। তো বেরিয়ে ফটো তুলছিলাম, বাবিনের বাবা দেখি আমার জন্য নিয়ে আসলো গোলাপ। বহু বছর পর না বাবিনের বাবা আমাকে এরকম ফুলের তোড়া দিল। হাজব্যান্ডের কাছ থেকে না এরকম বিয়ের পর এত বছর পর ফুলের তোড়াগুলো পেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না বলুন? এখন তো বাবিনের বাবার সেই ফুল দেওয়াগুলো উঠে গেছে ছেলে হওয়ার পর, কিন্তু অনেক বছর পর এই ফুলের তোড়াটা পেয়ে আমার কিন্তু ভীষণ ভালো লাগলো। তারপরে ওইখান থেকে বাবিনের জন্য একটু বেলুন কিনে নিলাম। আর দেখলেন তো কত সুন্দর সুন্দর কালারফুল মোমবাতি এসেছে, একটুখানি ঘরের জন্য মোমবাতি। আর এই যে বাবিন এখান থেকে নিয়ে নিল ওর পছন্দ মতো খেলনা। তো ঘুরে খাওয়া দাওয়া করে এবার বাড়ি ফেরা যাক, অনেকটাই রাত হয়েছে। তাহলে আজকের মতো ব্লগটা এইটুকুই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন।